Hello guys, welcome back to my YouTube channel Joya gayen. তো তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল। তো আমি আজ শুরু করছি খারগোল পাতা চাটনি বানাবো, সিলে বেটে বানাবো। তো আমি আজকে নিয়ে চলে এসেছি খারগোল পাতা। তো খারগোল পাতাটা আমি নিয়ে এসেছি এক দিদিমার বাড়ি থেকে। তো দিদিমাদের ওখানে বৃষ্টি হলেই অনেক হয় এই পাতা গাছটা, খুবই সুন্দর। আর এর মানে অনেক কিছু করে খাওয়া যায়, কিন্তু আমি যেটুকু করি তো খারগোল পাতাটা না আমি বেশিরভাগ শিলে বেটে, তো আমি শিলে বেটে মানে এটা চাটনি বানিয়ে খাই, খুব সুন্দর লাগে জানো তো। তো আমি এটা বানানোর জন্য নিয়ে নিয়েছি কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা। তো এটা দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেড়ে ছেড়ে নিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে একটা জল জল রস রস ভাব থাকে, সেই রস রস ভাবটা কেটে গেলেই আমি এটা একটু জুড়িয়ে নেব, তারপরে শিলে বাটবো। শিলে বাটা হয়ে গেলেই তাকে আমি ভালোভাবে তো দেখতে পাচ্ছ এটা মোটামুটি তৈরি হয়েই এসে, আর একটু বাকি আছে, আর একবার বাটলেই আশা করি হয়ে যাবে। তো এটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটু লেবু দেব। লেবু দিয়ে এটাকে ভালো করে মেখে নেব, যাতে মানে অনেক আছে তো অনেক রকম মানে কোনো কোনো মানে খারগোল পাতা মানে গলা কুটকুট করে না, আবার কখনো কি হয় গলার মধ্যে খেলে না গলার মধ্যে কুটকুট করে। তো তার জন্য একটু লেবুটা দিয়ে দেবো, তাতে মানে যাতে না গলা কুটকুট করে তার জন্য। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তো আমি এই ভিডিওটা তোমাদের জন্য বানিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। আর আমি না আজকে ওই দিদিমার ওখানে থেকে নিয়ে এসেছিলাম এই খারগোল পাতাটা। তো দিদিমাদের বাগানে অনেক হয়েছিল, বৃষ্টি হলেই না অনেক হয়, তো নিয়ে এসেছিলাম। তো ভাবলাম অনেক দিন ভিডিও দিইনি, তো আজকে কেননা এই ভিডিওটাই আমি দিই। তো আমি ঠিকভাবে করতে পারিনি, আরও সুন্দর হতো। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু বাটা হয়ে গেছে, এ দেখো। আর শিলটা ধুয়ে নিলাম। শিলটা ধোয়ার পরে আমি এরপরে রুমে চলে যাব, ঘরে চলে যাব, কেননা ঘরে গিয়ে লেবু দিয়ে দেবো, লেবু দিয়ে ভালো করে মেখে নেব। তো মাখার পর খুব সুন্দর, আমি কিন্তু নুনটা না ভাজার সময় ইউজ করেছিলাম, তো আমি আর দেবো না নুন। তো আমি তখন আমার আন্দাজ মতো আমি নুন দিয়ে দিয়েছিলাম। তো তোমাদের মানে যারা নতুন আছো তো তারা অল্প দেবে, তারপরে বাটা হয়ে গেলে দেখবে তোমাদের মতন তোমরা নুন দিও। তো আমি আমার একটা আন্দাজ হয়ে গেছে, আমি তখন ভাজার সময় নুন দিই, আমার আর নুন দিতে লাগবে না। তো সবাইকে বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। তো আমি ভিডিওটা এরপরে এখানেই শেষ করছি, আর বড় করব না। অতক্ষণ সবাইকে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওয়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজ সকালে আমাদের এদিকে কী সুন্দর বাতাস বইছে। চলো সবাইকে টাটা।